বুমরার বলে কাভারে সূর্যকুমারের হাতে ধরা পড়লেন ব্রেভিস। আর এতে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশোতম উইকেট পেয়েছেন জাসপ্রীত বুমরা। আর্শদীপ সিংয়ের পর দ্বিতীয় ভারতীয় বোলার হিসেবে এই কীর্তি গড়লেন তিনি। একাশিতম ম্যাচে এই মাইলফলক স্পর্শ করেছেন বুমরা। এর সাথে আরও একটি এলিট ক্লাবে প্রবেশ করেছেন এই ডানহাতি পেসার, আর যেখানে আছে সাকিব আল হাসানের নামও। আন্তর্জাতিক ক্রিকেটে তিন ফরম্যাটেই একশো উইকেট নিয়েছেন মাত্র চারজন বোলার। তারা হলেন lasith malinga, tim Southee, Shaheen Shah Afridi এবং সাকিব। এই লিস্টে বুধবার যুক্ত হয়েছেন বুমরা। প্রথম ভারতীয় বোলার হিসেবে ইতিহাসের পাতায় নাম লেখালেন তিনি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এর আগে শ্রীলঙ্কার lasith malinga প্রথমবারের মতো এই কীর্তি গড়েন। তার কেরিয়ারে টেস্টে একশো এক, ওয়ানডেতে তিনশো আটত্রিশ এবং টি টোয়েন্টিতে একশো সাত উইকেট আছে। অন্যদিকে নিউজিল্যান্ডের tim southee এই লিস্টে সর্বোচ্চ উইকেটধারী বোলার। টেস্টে তিনশো একানব্বই, ওয়ানডেতে দুশো একুশ এবং টি টোয়েন্টিতে একশো চৌষট্টি উইকেট আছে এই ডানহাতি পেসারের। তবে এই দুই বোলার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। অন্যদিকে তিন ফরম্যাটেই একশো করে উইকেট নেওয়ার কীর্তি আছে টাইগার অলরাউন্ডার সাকিবের। টেস্টে দুশো ছেচল্লিশ, ওয়ানডেতে তিনশো সতেরো এবং টি টোয়েন্টিতে একশো উনপঞ্চাশ উইকেট নিয়ে বহু আগেই এই মাইলফলক ছুঁয়েছেন তিনি। আর পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি টেস্টে একশো একুশ, ওয়ানডেতে একশো পঁয়ত্রিশ এবং টি টোয়েন্টিতে একশো ছাব্বিশ উইকেট নিয়ে জায়গা করে নিয়েছেন এই তালিকায়। আর ভারতের বুমরা পঞ্চম সদস্য হিসেবে এই লিস্টে যুক্ত হলেন। টেস্টে দুশো চৌত্রিশ, ওয়ানডেতে একশো উনপঞ্চাশ এবং টি টোয়েন্টিতে এখন একশো এক উইকেট তার। অন্যদিকে ভারতের হয়ে দ্রুততম সময়ে টি টোয়েন্টিতে শত উইকেট নিয়েছেন আর্শদীপ সিং, সেটা মাত্র চৌষট্টি ম্যাচেই। মাইলফলকের ম্যাচে ব্রেভিসকে আউট করার পর দ্বিতীয় শিকার হিসেবে কেশব মহারাজকেও ফেরান বুমরা। সাথে সাউথ আফ্রিকাকে একশো এক রানের বড় ব্যবধানে হারিয়েছে তার দল। ম্যাচে টসে হেরে ব্যাটিংয়ে নেমে ছয় উইকেটে একশো পঁচাত্তর রান তোলে ভারত। রান তাড়ায় লজ্জার রেকর্ড গড়ে চুয়াত্তর রানেই অল আউট হয় প্রোটিয়ারা। বুমরার এই অর্জন শুধু ব্যক্তিগত সাফল্য নয়, বরং তাকে এনে দিয়েছে অনন্য উচ্চতার ক্রিকেটীয় মর্যাদা। সব ফরম্যাটে একশো উইকেট ক্লাবের গর্বিত সদস্য তিনি। Ishtiaq Mahin, Cricfrenzy.